হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতেছেন good brothers YouTube channel. আমি হচ্ছে আসিফ। তো আজকে ভিডিওর মাঝে আপনাদের কাছে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে tiktok এর ফলো লিস্ট, মানে আপনি যাকে ফলো দিছেন তার ফলো লিস্ট কীভাবে প্রাইভেট করে রাখবেন। আপনার ফলো লিস্ট আপনি কাকে কাকে ফলো দিছেন সেটা শুধু আপনি দেখতে পারবেন, অন্য কেউ কিন্তু আপনার আইডিতে আসলে কেউ দেখতে পারবে না। তো খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। তো ভিডিওটা একটু স্কিপ করবেন না, নয়তো কিন্তু বুঝতে পারবেন না। তো আর কথা বাড়াচ্ছি না, সরাসরি আপনাকে যাইতে হবে আপনার যে tiktok অ্যাপ্লিকেশনটা আছে, তো tiktok অ্যাপ্লিকেশনে এই কাজটা আপনি আপনার tiktok যে লাইট অ্যাপ্লিকেশন আছে সেটা দিয়েও করতে পারেন, আবার আপনার যে tiktok মানে মূল অফিসিয়াল অ্যাকাউন্টটি আছে তো সেটা দিয়েও করতে পারেন। তো দেখেন এখান থেকে tiktok এ আসার পর আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। এখান থেকে প্রোফাইলে আসার পর এখান থেকে আপনার কাজ হচ্ছে জাস্ট এখান থেকে দেখেন 3 ডট অপশন। তো আপনি যদি আপনি যদি tiktok লাইট ইউজ করেন তাহলে কিন্তু এখানে 3 ডট অপশন আসবে। তো এখানে 3 ডটে আপনাকে চাপ দিতে হবে। আপনি যদি অফিসিয়াল অ্যাকাউন্টটি ইউজ করেন, অ্যাপসটি ইউজ করেন, এখানে কিন্তু সেটিংস আইকন আসবে। তো এখানে আপনি চাপ দিবেন, ঠিক আছে। তো যাই হোক, এখানে আপনি চাপ দেওয়ার পর এখান থেকে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনার কাজ হচ্ছে প্রাইভেসি নামে যে অপশনটি আছে তো সেটি ওপেন করা, ঠিক আছে গাইস। তো এখান থেকে আমি প্রাইভেসিতে চাপ দিয়ে দিচ্ছি। প্রাইভেসিতে চাপ দেওয়ার পর জাস্ট এখান থেকে আপনার কাজ হচ্ছে জাস্ট একটু নিচে স্কেল করা, ঠিক আছে। তো এখান থেকে আপনি দেখেন Flowing List, মানে আপনি যাকে ফলো করছেন তার সেটা লিস্ট। আমি কিন্তু অনলি মি, মানে শুধু আমি দেখতে পারবো, কেউ কিন্তু দেখতে পারবে না। তো সেই সেটিংসে কিন্তু আমার করা আছে। তো এখানে আপনাদের বেলায় হয়তো এভরিথিং থাকবে, নয়তো ফ্রেন্ডস থাকবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি কি করবেন, এটার উপর চাপ দেবেন। চাপ দেওয়ার পর যদি এখান থেকে এভরিওয়ান থাকে তাহলে কিন্তু এখানে অনলি মি করে দিবেন, ঠিক আছে গাইস। এখানে যদি দেখেন এই যে এভরিওয়ান থাকে তাহলে এখান থেকে অনলি মি করে দিবেন। তো জাস্ট অনলি মি করে দিয়ে একটু বেগে আসবেন। বেগে আসার পর এখান থেকে আপনি চেক করবেন যে এটা অনলি মি হয়েছে কি না। তো দেখেন আমার কিন্তু অনলি মি হয়ে আছে। তো এখান থেকে যদি আমি আমার ফেসবুক প্রোফাইলে আসি, তো দেখেন এখান থেকে আমার ফলো দেওয়া আছে প্রায় 40টার মতো। জাস্ট এটা আমি দেখতে পারবো। আমার প্রোফাইলে যে কেউ আসলে, আমার প্রোফাইলে কিন্তু যদি কেউ আসে, ধরে নেন অন্য একজন আমার প্রোফাইলে আসছে আমার প্রোফাইলটা চেক করার জন্য, এখান থেকে যদি এই যে ফলোয়িংয়ে চাপ দেয়, মানে আমি যাকে যাকে ফলো দিচ্ছি সেই ফলোয়িংয়ে চাপ দেয়, সেখানে কিন্তু কোনোদিন দেখতে পারবে না। ঢোকার পর সেখানে প্রাইভেসি দেখাবে, সেটা কিন্তু আপনাকে দেখাবে না, ঠিক আছে গেছে। তো খুব চমৎকার একটা ভিডিও। তো আশা করছি ভিডিওটা আপনার উপকারে আসছে, আপনার ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার নিচে চ্যানেল, তো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ হলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে একটি অন্য ভিডিওতে। আপাতত আপনি ভালো থাকুন এবং ভালো রাখুন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।